So hello everyone, welcome back to another video. তো ফাইনালি War Part 2 এর মানে দ্বিতীয় যে গানটা সেটার একটা গ্লিমস ড্রপ করা হয়েছে। দেখো, এটা নিয়ে বেশি কিছু কথা বলার তো নেই, কারণ তারা অলরেডি গ্লিমস হিসাবে সেটাকে মানে ব্যবহার করেছে এবং গানটার যে অ্যাকচুয়াল ক্লিপ বা অ্যাকচুয়াল যে গানটা সেটা আমরা বড় পর্দায় দেখতে পাবো। তো জুনিয়র এনটিআর, হৃতিক রোশন দুজনের কেমিস্ট্রি বা ইকুয়েশন দুটোই ভালো হবে অ্যাজ এ ডান্সার হিসাবে, অ্যাজ এ অ্যাক্টর হিসাবে ভালো হবে সেটা আমরা জানি, কারণ তারা যতটা ভালো অভিনেতা ততটা ভালো পারফর্মার, ততটা ভালো ডান্সারও। দুজনেই দুর্দান্ত পারফর্ম করে অ্যাজ এ ডান্সার। তো দুজনকে একই সাথে দেখা এটা অডিয়েন্সের জন্য একটা বড় পর্দায় বিশাল বড় সারপ্রাইজ হবে। এবার মেকার্সরা একটা মানে যেরকম তারা প্রমোশনাল স্ট্র্যাটেজি দেখিয়েছে সেটা হচ্ছে যে এটা War 1-এর সময়ও দেখানো হয়েছিল যে কোনো জায়গায় হৃতিক এবং টাইগারকে একসাথে প্রমোট করতে দেখা যাবে না। War 1-এর এটা মেন প্রোটোকল ছিল প্রমোশনের। ইভেন এই বছরেও মানে এইবারেও War 2 ক্ষেত্রেও সেই জিনিসটাই বা সেই প্রমোশনাল স্ট্র্যাটেজিটাই তারা মেনটেন করবে। তারা কোনো রকম প্রমোশনে হৃতিক এবং এনটিআরকে একসাথে দেখতে পাবে না। যখন হৃতিক উপস্থিত থাকবে তখন এনটিআর থাকবে না, যখন এনটিআর উপস্থিত থাকবে তখন হৃতিক থাকবে না। তারা ওয়ারের ক্ষেত্রেও এই জিনিসটা করেছিল। যেমন মনে থাকবে তোমাদের হয়তো কপিল শর্মা শো যদি ফলো করে থাকো, কপিল শর্মা শোতে আগে হৃতিক আসে তারপর টাইগার আসে, মানে দুটো আলাদা আলাদা ভাবে তারা শুট করে। তো তারা শুটিং এর ক্ষেত্রেও আলাদা আলাদা ভাবেই তারা প্রিপেয়ার করে নিজেকে, এবং স্ক্রিনে মানে বড় পর্দার জন্য যখন তারা পারফর্ম করে বা শুট করে সেই সময় শুধুমাত্র তারা একসাথে হয়। তো এই যে প্রমোশনাল স্ট্র্যাটেজিটা এটা অবশ্যই ভালো যে একটা ক্ল্যাশ দেখানোর ক্ষেত্রে, বাট এই যে গানটা, তাহলে এই গানটা নিয়ে আসার কোনো মানেই ছিল না। এই গানটায় তো আমার মনে হচ্ছে যে একটা ব্যাক স্টোরি থাকতে পারে, একটা ফিল্মের একটা কোনো একটা কাইন্ড অফ মানে ইম্পর্টেন্ট সিন অ্যাড অন করা থাকে। তার চেয়ে ভালো তুমি নিয়েই আসতে না, গ্লিমসটাই দেখাতে না। এবার গ্লিমসটা দেখিয়ে দিয়ে গানের যে ছোট্ট একটা পোর্শন, গানটাও কিন্তু খুব ইন্টারেস্টিং লাগছে না, যে মানে একটা বিশাল কোনো একটা ইন্টারেস্টিং গান দেখলাম সেরকম কিন্তু একবারও মনে হচ্ছে না। তো ওভারঅল আমার গানের গ্লিমসটা মানে অ্যাজ এ মিউজিক হিসাবে বা গান হিসাবে এখনো অবধি পৌঁছায়নি, বাট যেরকম স্পাই ইউনিভার্সের স্টাইলাইজেশনে যেরকম গান হয় সেই ওয়াইজ ঠিকঠাকই আছে। এবং হৃতিক এবং এনটিআরকে একসাথে পারফর্ম করতে দেখতে পাচ্ছি, দুজনকে একসাথে ব্যাপক লাগছে দেখতে। তো ওভারঅল আমার মনে হয় যে যখন এই গানটা আসবে বড় পর্দায় অডিয়েন্সের জন্য একটা দারুণ এক্সপিরিয়েন্স হতে চলেছে। হয়তো মানে ছোট স্ক্রিনে মানে মোবাইলে যদি দেখতো বা টিভিতে দেখতো সেই ক্রেজটা বেশি বা সেই হাইপটা বেশি ক্রিয়েট করতে পারতো না, যেটা বড় পর্দায় করতে পারবে। দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয়টা নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.